আকাশটা মেঘ মেঘ করেছে দেখেই আমি আর কিশোরী সোজা উপস্থিত হলাম তারানাথের বাড়িতে। আজকাল আর তারানাথের বাড়িতে আসতে আগে থেকে ভাবনা চিন্তা করতে হয় না। তারানাথ তার অজানা অচেনা অলৌকিক গল্পগুলো বলে এমনভাবে মন কেড়ে নিয়েছে যে একটু বৃষ্টি আসলেই কিংবা রবিবারের বিকেলবেলায় তারানাথের গল্প না শুনলে যেন ঠিক জমে না। তারানাথের বাড়িতে এসে তক্তাপোষের ওপর বসতেই তারানাথ একটা পাসিং শোতে লম্বা একটা টান দিয়ে বলল,
তা বলো, আজকে কি ঘটনা শুনবে? তোমরা তো আর এমনি এমনি এই বুড়োটার খোঁজ খবর নিতে আসোনি, তা আমি জানি। তোমরা ঘটনা শুনতেই এসেছো, তাই আজকে আর বেশি ভনিতা না করে একেবারে ঘটনায় যাব। আজ তোমাদের বলবো বলে একটা অনেক পুরনো ঘটনা ভেবে রেখেছি।
এ না না ঠাকুরমশাই, কি যে বলেন, আমরা তো আপনার সঙ্গে গল্প করতে আসি, আপনার খোঁজ খবর নিতে আসি, সাথে দু একটা ফাও গল্প শুনতে পারলে নেহাত মন্দ হয় না, তাই গল্পটা শুনি।
হ্যাঁ ঠাকুরমশাই, শুধু গল্প শুনতে আসাটাই তো আমাদের কাছে আসল উদ্দেশ্য নয়।
থাক থাক, বুঝেছি বুঝেছি। আজকে যেই ঘটনাটা বলবো সেটা আজ থেকে প্রায় অনেক বছর আগেকার ঘটনা। তখন আমি সংসার জীবনে প্রবেশ করিনি, পথে পথে ঘুরে বেড়াচ্ছি, কখনো জঙ্গলে, কখনো শ্মশানে, কখনো কখনো গৃহস্থ বাড়িতে, কখনো কোনো মন্দির চত্বরে রাত কাটাচ্ছি। পথে প্রবাসে ঘুরছি সাধু সন্ন্যাসীদের সঙ্গ পাওয়ার লোভে। তোমাদের তো আগেই বলেছি, অনেক শ্মশানে আমার রাত কাটানোর অভিজ্ঞতা রয়েছে। সেবার পথ চলতে চলতে বীরভূম জেলার একেবারে শেষ প্রান্তে এক গ্রামে এসে উপস্থিত হলাম। গ্রামটা বেশ সুন্দর, একেবারে ছবির মতো আঁকা, স্বচ্ছ নিরেট গ্রাম। শুনলাম সেই গ্রামের শ্মশান নাকি বহু পুরনো। আশেপাশে আরো বেশ কয়েকটা গ্রামের মরা সেখানে আসে। শ্মশানটা দেখতে কৌতূহল হলো খুব। তোমরা তো জানোই আমার এইসবে বেশি আগ্রহ বরাবরই। আমি সেই দিন যখন ওই গ্রামে পৌঁছলাম তখন প্রায় বিকেল শেষ হয়ে গেছে। চারপাশ জুড়ে নেমেছে বেশ অন্ধকার। মানুষজনকে জিজ্ঞেস করতে করতে শ্মশানে যেতেই একজন লোক আমার দিকে এগিয়ে এসে হাত জোড় করে প্রণাম করে।